গজল শুনবেন কারণ এক একজনের এক এক রকম গজল পছন্দ হয় কারোর মনে হয় যে একটু পুরনো গজল হলে ভালো হয় কারোর মনে হয় একটু নতুন নতুন গান তো সেই জন্য কারণ আপনারা জানেন এই গজলের যে দিন এটা কিন্তু খুব বেশি দিন হয়নি যে গজল মানুষ বলছে অনেক বেশি বেশি তার কারণ আমাদের সময় আমরা দেখেছি যখন একেবারে ক্যাসেট বার হয়নি তারা দেখেছি তখন একটা ছোট্ট বই ছিল তিনটে গজল লেখা ছিল ওই বইতে বেশি নয় তিনখানা গজল একটা হচ্ছে আমার প্রাণীর দয়ার নবী দাউনি কেন দেখা তোমায় ছাড়ি আর কত কাল থাকবো এটা ছিল আর একটা গজল ছিল মাঝখানে লেগা সেটা সবাই গেয়েছে বিশেষ করে আগে মানুষ অত বুঝতো না যেখানে মাইক চলতো বিশেষ করে আমার মা বোনেরা দেখবে চিয়ার পেতেবে শাড়ি-টাড়ি ভালো করে মুড়ি দিয়ে আর ওই গজল বলতো আমরা নিজে চোখে দেখিছি কি গজল নৌকা মাঝি পার করে দেবি কোন না জিয়া ডটে যাবো আমি সোনার বডি

এরা মনে মনে ভাবছে মোটা তো ছকি না গাই দিয়ে না বস ইমরান ভাই গজল শুনবো গাইবো না ইমরান ভাই গাইবে চলুন আমরা শুনি শোনালাম আপনাদের বেশ কিছু নতুন গালাম আমি যে কটা গজল গাইলাম প্রায় এই সিজনেই আমি শুরু করেছি গজলগুলো একদম নতুন নতুন কালাম আর বুড়িমা গজলটা যারা শুনেছেন আমার এটা কেন এই বুড়িমা বুড়িমা করে যে মানুষ পাগল হয় এই বুড়িমা কালামটা কেন লেখা হয়েছিল জানেন আট বছর ধরে ধরে নেন বুড়িমা গাইছে আমি আমি এখানে দু তিনবার এসেছি কিন্তু সেইভাবে গাওয়ার সুযোগ সুবিধা আমার হয়নি তবে আজকে যখন সুযোগ সুবিধা আছে একটু বলি বুড়িমা গজলটা লেখার একটা কারণ ছিল আমার সেটা হচ্ছে ঈদের নামাজ পড়ে যখন আমরা ঈদগাহ থেকে বা মসজিদ থেকে বাইরে বার হই শুধু আমি নয় আপনারাও দেখবেন কিছু ভিখারি হাত পেতে দাঁড়িয়ে থাকে কিছু মায়েরা হাত পেতে দাঁড়িয়ে থাকে হাত পেতে আছে একজন করে বার হচ্ছে তাদের হাতে টাকা দিয়ে যাচ্ছে কেন সেই সমস্ত মায়েদের সন্তানেরা কোথায় যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করে লালন পালন করে বড় করেছে মানুষ করেছে সেই সমস্ত সন্তানেরা কোথায় খোঁজ নিয়ে দেখতে পাওয়া যায় সেই সমস্ত সন্তানেরা স্ত্রী পুত্রকে নিয়ে আনন্দের সঙ্গে নতুন পোশাক পরে ভালো ভালো খাদ্য তৈরি করে তারা ঈদ পালন করছে আর সেই গর্বধারী জন্ম দক্ষিণী মা যে মা পেট ধরেছে দশ মাস দশ দিন আজকের সেই মা ঈদের দিন ছেঁড়ে

हे जाई भालो आदर रात्रि चाचे जे तुमे मेने भरे गाना तुम आए जब देखे अमर मन हो जाई भालो आदर रात्रि चाचे जे तुमे मेने भरे गाना तुम आए जब देखे अमर मन हो जाई भालो ओ तुमा ओ तुमा

ਉਦਮਾ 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 ਅਧਰ ਰਤੀਰ ਚੰਦ ਜੀ ਜੋਵੇਂ ਤੁੰਦੇ ਇਬੋੜੇ ਇਲਾਣਾ ਉਦਮਾ ਜੋਖ ਦੇਖੇ ਅਮਾਨ ਮੋਟੋ ਹੋਈ ਜਾਇ ਭਲੋ ਅਧਰ ਰਤੀਰ ਚੰਦ ਜੀ ਜੋਵੇਂ ਤੁੰਦੇ ਇਬੋੜੇ ਇਲਾਣਾ ਉਦਮਾ ਜੋਖ ਦੇਖੇ ਅਮਾਰ ਬੋਟੋ ਹੋਈ ਜਾਇ ਭਲੋ সময় হোক কিংবা শীতের সময় হোক একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেবে সেই মা সারা রাত ঘুমাতে পারে না কতটা কষ্ট করে সন্তান মায়ের কোলে পায়খানা করলো পেশাব করলো কোন দিন কোনো দিনের জন্য কোনো মা ওই সন্তানকে বলতে পারে না যে হতভাগা সন্তান তুই আমাকে ঘুমাতে দিস না খেতে দিস না হতভাগা সন্তান আজ থেকে আমি তোর কাছে ঘুমাবো না তুই সন্তান অন্য ঘরে ঘুমাবি আমি মা অন্য ঘরে ঘুমাবো এ কথা কোনো মা বলতে পারে না কিন্তু সেই সন্তান যখন বড় হয়ে যায় সেই বাপমা বুড়ো বুড়ি হয়ে যায় পা চলতে পারে না হাঁটতে পারে না যদি ঘরের মধ্যে কি বারান্দায় বাপমা একটু পায়খানা ফেলে ফেলে করে তখন ছেলের ছেলে তখন আর সহ্য করতে পারে না তখন বউ বলে তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করার জন্য আমার নিয়ে ও করা যাবে না যদি আমাকে রাখতে হয় ওই বুড়ো বুড়িকে আলাদা করো তাদেরকে বাইরে জায়গা করে দাও তারা বাইরে ঘুমাক ওখানেই হাগুক ওখানেই বুতুক আহারে সেই সন্তান ভুলে গেছে তুমি একদিন তোমার মাকে ঘুমাতে দাওনি তোমার মাকে তুমি খেতে দাওনি আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আমি আল্লাহ আমার ইবাদত বান্দাগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা সেই বাপ মাকে কোনোদিন কষ্ট দিও না তাহলে মনে রেখো তোমার ইহকাল পরকাল দুই তোমার জন্য বিপদজনক হয়ে যাবে তাই কবি দেখেন যা যা মা কা মুখ তোমার মা যা अरे वो माँगा माँगा बुको पी तू मार मारे क्ये ते पे दे माँ आधारों को दे दाखों को जो जो ओढे दिखो कशो आधारों को दे दाखों को जो जो ओढे दिखो कशो अरे जा जाओ माँगा माँगा बुको पी तू मार मार जाती वो माँगा माँगा बुको पी तू मार मारे क्ये ते पे दे माँ

সন্তান বড় হয়ে গেল মা বুড়ো বুড়ি হয়ে গেল সন্তানের বিয়ে হয়ে গেল ওই সন্তান তখন আর বাপ মাকে করে না বাপ কথা শুনতে আর ইচ্ছে করে না তখন বউ তার কাছে সবকিছু হয়ে যায় এখনকার জামানার কথা বলছি একটা সন্তান যদি বাইরে কাজ কর্ম করে তার মা চিন্তা করে করে মরে যায় সন্তানটা কখন বাড়ি আসবে কিছু খাওয়া হলো কিনা মা কতই না চিন্তা করে কিন্তু বউ কি অতটা চিন্তা করতে পারবে হ্যাঁ আর আজকে সেই বউকে আমরা প্রাধান্য বেশি দিয়ে ফেলি আর সেই মাকে আমরা অবহেলা করি আল্লাহ পাক বলে ওরে হতভাগা তোর বাড়িতে যদি তোর বাপ মা থাকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোর বাড়িতে রহমত এবং বরকতে ভরিয়ে দেব যা নিয়ে উঠতে পারবি না আর যদি তোর বাড়িতে তোর বাপ মা না থাকে মনে রেখে দে বান্দা তোরা লাখ লাখ টাকা ইনকাম করে আনবি তারপরেও তোর বাড়িতে আমি আল্লাহ আমার কোনো বরকত থাকবে না তোর বাপ মা হচ্ছে তোর জন্য রহমত তোর বাপ মা হচ্ছে তোর জন্য বরকত সেই মাকে ভালোবাসতে হবে শেষ কথা কবি লিখছে তোমার মত এত ওবাগে তোমার মত এত ওবাগে কেউ তো কাটে